Maono Wave T one Mini এই এআই ফিচার্ড ওয়্যারলেস মাইক্রোফোনটি আমার মনে হয় বাংলাদেশের নেক্সট জাতীয় ওয়্যারলেস মাইক্রোফোন হতে যাচ্ছে। ভাই, এই কথাটা আমি এমনি এমনি বলি নাই। ছোট্ট এই মাইক্রোফোনটি অফার করছে এআই নয়েজ ক্যান্সেলেশন সহ ক্রিস্টাল ক্লিয়ার অডিও, সেই সাথে থাকছে A I voice changer, filters and effects, আরও থাকছে তিনশো আটাশ ফিট পর্যন্ত ওয়্যারলেস ট্রান্সমিশন কভারেজ এবং তিরিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ সহ থাকছে আরও অনেক কিছু। তাই ভিডিও বানানোর ক্ষেত্রে এই বাজেট মিনি ওয়্যারলেস মাইক্রোফোনটি আসলে কতটা কার্যকর সেটা পরীক্ষা করে দেখার জন্য আমাদের কাছে এই মাইক্রোফোনটি পাঠিয়েছে মাওনোর বাংলাদেশের official distributor Famous Gadget. Famous গ্যাজেটে আপনি এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন চৌত্রিশশো নব্বই টাকায়, সেই সাথে থাকছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। সেই সাথে আপনি মাওনোর অন্যান্য মাইক্রোফোনও কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফেমাস গ্যাজেটে পেয়ে যাবেন। ফেমাস গ্যাজেট সম্পর্কে বিস্তারিত তথ্য থাকছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে। সো চলুন আমরা এই মাইক্রোফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করি এবং উদ্ঘাটন করার চেষ্টা করি এই মাইক্রোফোনটি সত্যিকার অর্থেই আপনার জন্য বা ভিডিও বানানোর জন্য কতটা কার্যকর। তো প্রথমেই চলে যাচ্ছি আমরা এর আনবক্সিং সেগমেন্টে। বক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ইউজার ম্যানুয়াল, সেই সাথে silica gel, type C charging cable, one pair extra windshield for transmitters এবং চার্জিং কেস। আর চার্জিং কেসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি একটি রিসিভার এবং দুটি ট্রান্সমিটার। তো Maono Wave T one Mini এই ওয়্যারলেস মাইক্রোফোনটির যে চার্জিং কেস, এটা সত্যি আমাকে ইমপ্রেস করেছে। হাতের মুঠোয় চলে আসে, খুবই পোর্টেবল এবং অনেক হালকা পাতলা একটা জিনিস, যেটা অনেক সময় আপনাকে কনফিউজ করে দিতে পারে যে এটা আসলে আপনার এয়ারবাডসের চার্জিং কেস নাকি আপনার মাইক্রোফোনের চার্জিং কেস। চার্জিং কেসের মধ্যে সচরাচর যা থাকে, একটি U S B type C charging port রয়েছে, সেই সাথে মাওনোর ব্র্যান্ডিং করা সামনের দিকে, নিচে একটি চার্জিং ইন্ডিকেটর রয়েছে, যখন আপনি চার্জ করবেন তখন এখানে লাইট ব্লিঙ্ক করবে, সেই সাথে উপরের দিকে মাওনোর ব্র্যান্ডিং করা আছে। খুব সুন্দর এবং সিমসাম একটি চার্জিং কেস। ভেতরে আমরা পেয়ে যাচ্ছি একটি রিসিভার, দুটি ট্রান্সমিটার। রিসিভারটি হচ্ছে M F I certified U S B type C, যেটা ব্যবহার করে আপনি কিন্তু সত্যিকার অর্থেই আপনার যে অ্যাপেলের ডিভাইস আছে সেগুলোতে একদম হাই এন্ডের সাপোর্ট পাবেন অডিও কোয়ালিটি ক্যাপচার করার ক্ষেত্রে, কারণ মেড ফর অ্যাপেল এটা সার্টিফাইড করেছে মাওনোকে, ঠিক আছে? তার মানে আপনি এটা দিয়ে অ্যাপেলে খুব দুর্দান্ত রকমের রেকর্ড করতে পারবেন। তার মানে আপনার যদি আইফোন থাকে বা আইপ্যাড থাকে তাহলে এই মাইক্রোফোন আপনি কিন্তু চোখ বন্ধ করে কোয়ালিটি মানে কম্প্রোমাইজ না করে নিতে পারবেন। তো এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি বাটন রয়েছে, সেই সাথে একটি টাইপ সি পোর্ট এক্সট্রা রয়েছে, সেই সাথে উপরে রয়েছে আরও দুটি আপনার ট্রান্সমিটারের যে ইন্ডিকেটর আছে সেগুলো। আর সেই সাথে আমি আরও বেশি ইমপ্রেস হয়েছি এটার যে আসলে ট্রান্সমিটারটা ট্রান্সমিটারটা খুবই সুন্দর এবং হচ্ছে খুবই টাইনি। উপরের দিকে পোলার প্যাটার্নটা রয়েছে, পোলার প্যাটার্নের উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইনবক্সই একটা উইন্ডশিল্ড করে দেয়া আছে, দুই জোড়াতে মানে এক জোড়া দেয়া আছে অলরেডি আপনার বক্সে, আর এক জোড়া আপনি এক্সট্রা পেয়ে যাচ্ছেন। সেই সাথে উপরে মাওনোর ব্র্যান্ডিং করা, উপরে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিংয়ের উপরেই এখানে লাইট ইন্ডিকেট করছে। বাম পাশে আমরা পেয়ে যাচ্ছি একটি পাওয়ার বাটন, যেটা ব্যবহার করে আপনি কিন্তু পাওয়ার অন অফ করতে পারবেন এবং নয়েজ ক্যান্সেলেশন অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভ করতে পারবেন। সেই সাথে এইটা ব্যবহার করে আপনি কিন্তু আসলে ফটো ক্যাপচার করতে পারবেন ডাবল ট্যাপ করে এবং ভিডিও রেকর্ড করতে পারবেন। এটাতে রয়েছে আপনার ক্লিপ সিস্টেম, যেটা ব্যবহার করে আপনি খুব সহজেই আপনার যে কোনো ওয়্যারিংসে পড়তে পারবেন। সো বিল্ড কোয়ালিটির দিক থেকে এটা কিন্তু খুবই দারুণ, সিরামিক শিল্ডের মনে হয় এবং প্লাস্টিকের যে কোয়ালিটিটা এটাতে ব্যবহার করা হয়েছে আমার কাছে মনে হয় সেটা টপ নচে আছে। মাইক্রোফোনটিতে রয়েছে ফর্টি এইট কিলো হার্টজের sampling rate with sixteen bit depth, সেই সাথে থার্টি টু ডেসিবেল পর্যন্ত অ্যাডজাস্টেবল গেইন পেয়ে যাচ্ছেন। সিগন্যাল টু নয়েজ রেশিও রয়েছে এইটটি ফাইভ ডেসিবেল পর্যন্ত। সেই সাথে এটাতে রয়েছে four level A I cancellation system, যেটার মাধ্যমে আপনি স্লাইট, মডারেট, স্ট্রং, সুপার বা ডিপ এই চারটা লেভেলে কিন্তু নয়েজ ক্যান্সেল করতে পারবেন। সেই সাথে রয়েছে একটা ট্যাপ ট্যাপ নামের ফিচার, যেটা ব্যবহার করে আপনি কিন্তু এই পাওয়ার বাটনটা ট্রান্সমিটার থেকে ব্যবহার করে ডাবল ট্যাপ করলে কিন্তু আপনি কুইকলি আপনার ছবি তুলতে পারবেন বা ভিডিও রেকর্ড করতে পারবেন। এবার চলুন এই মাইক্রোফোনটির অডিও কোয়ালিটি কেমন সেটা আমরা সাউন্ড টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা ইনডোরে, আউটডোরে উইথ নয়েজ এবং উইদাউট নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম ব্যবহার করে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে এটার যে four level A I noise cancelling system রয়েছে সেগুলো একে একে আপনাদের সাথে আমি টেস্ট করে দেখাবো। তো চলুন প্রথমে আমরা ইনডোরের টেস্টটা করি। আমরা আমাদের মাইক্রোফোনটির রিসিভারটাকে আমাদের আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে ব্যবহার করছি। এখানে ইনপুট করে দিলাম। ইনপুট করার পরে দেখতে পাচ্ছেন আমরা মাইক্রোফোনটা হাতে নিয়েছি, অলরেডি কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। আমাদের মোবাইল ফোনে যেই রিসিভারটা লাগিয়েছি এক নাম্বার একটা ট্রান্সমিটার অ্যাড করা আছে, যার কারণে আমাদের ট্রান্সমিটার ওয়ানটা দেখতে পাচ্ছেন গ্রিন বাতি জ্বলছে, তার মানে এটা অ্যাক্টিভ আছে। তো এখন আমরা এটা দিয়ে সাউন্ড টেস্ট করব। সো এই মুহূর্তে আমরা ব্যবহার করছি মাওনোর এই মিনি ওয়্যারলেস মাইক্রোফোনটি, Maono Wave T one mini A I wireless microphone. এবং আমরা এই মুহূর্তে আমাদের যে ডিভাইসটা ব্যবহার করছি সেই ডিভাইসটা হচ্ছে আইফোনের ফিফটিন প্রো ম্যাক্স। কোনো প্রকারের নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম ব্যবহার করছি না আমরা। আমাদের সাউন্ড কোয়ালিটি আপনারা কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমরা জাস্ট একটা ওয়ান ক্লিক করে এটার নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমটা অ্যাক্টিভ করে দিব। ওকে, এখন দেখতে পাচ্ছেন গ্রিন বাতির জায়গায় আমাদের এটা ব্লু বাতি জ্বলছে। সো ব্লু বাতি জ্বললে আমরা বুঝতে পারবো এটা নয়েজ ক্যান্সেলেশন অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। ইনডোরে এটা কেমন সাউন্ড কোয়ালিটি দিচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সো এই মুহূর্তে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন Maono Wave T one mini এই ওয়্যারলেস মাইক্রোফোনটিতে। আমি এই মুহূর্তে আউটডোরে আছি এবং কোনো প্রকারের আসলে নয়েজ রিডাকশন আমি অন করে রাখিনি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশেই কিন্তু এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে।
সো যার কারণে এখানে প্রচণ্ড নয়েজ রয়েছে। সো এই পরিস্থিতিতেও নয়েজ রিডাকশন অন না করে আপনারা সাউন্ড কোয়ালিটি কেমন পাচ্ছেন ডেফিনেটলি বুঝতে পারছেন। সো আমি যদি এটাতে একটা প্রেস করি, একটা প্রেস করলে এটার যে কুইক নয়েজ রিডাকশন সিস্টেম আছে এটা এখন ইনেবল হয়ে গেছে এবং আমি শ্যুট করছি আমার iPhone fifteen pro max device দিয়ে আমার এই Maono Wave T one Mini যে মাইক্রোফোনটা আছে সেটা ব্যবহার করছি। আর মেইন ক্যামেরা আমাদের সনি এফ এক্স থ্রি রয়েছে, যেখানে আমরা হলিল্যান্ড দিয়ে আমরা রেকর্ড করছি। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন পেয়েছেন। তো আমরা এখন আবার সুইচ করব নয়েজ রিডাকশন ছাড়া যে সাউন্ড কোয়ালিটি রয়েছে সেটাতে। এই মুহূর্তে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন Maono Wave T one Mini যে ওয়্যারলেস মাইক্রোফোনটি রয়েছে সেই মাইক্রোফোনে। এখন আমরা এটার যে ডিস্টেন্স কভারেজ আছে সেটা টেস্ট করব। অলরেডি আমি কিন্তু আমার যেই মোবাইল ফোন আছে সেখান থেকে প্রায় বিশ ফিটের কাছাকাছি দূরত্বে চলে এসেছি, আপনারা চাইলে দেখতে পারেন। সাকিব একটু দেখাও। ওকে, এখানে হচ্ছে আমার মোবাইল ফোন আর আছি, আরো দূরে যাব, একদম ওই কর্নার পর্যন্ত যাব, দেখা যাক কতটুকু কভারেজ দিতে পারে। ক্ষেত্রে এটা কেমন কভারেজ দিতে পারে সেটাও আমরা একটু ঘুরে দেখলাম, প্রায় ষাট ফিট বা সত্তর। সো এই মাইক্রোফোনটির ডিস্টেন্স কভারেজ চেক করতে গিয়ে আমরা সাউন্ড টেস্টে যেটা পেয়েছি সেটা হচ্ছে এটা মোটামুটি সত্তর ফিট পর্যন্ত আমাদেরকে একদম উইদাউট ইন্টারাপশন কিন্তু সাউন্ড টেস্ট কোয়ালিটিতে ভালো পাচ্ছিলাম। বাট সত্তর ফিটের পরে গিয়ে আমরা কিন্তু এটা বারবার দেখতে পাচ্ছিলাম যে ছেড়ে দিচ্ছে, এটা ইন্টারাপ্ট করছিল। তার মানে এটা যে তিনশো আঠাশ ফিট পর্যন্ত ডিস্টেন্স কভারেজের কথা বলা হয়েছে সেটা আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি পাইনি। তবে নয়েজ রিডাকশনের দিক থেকে আমরা যথেষ্ট স্যাটিসফাইড। এরকম উইন্ডি এনভায়রনমেন্টেও এবং কনস্ট্রাকশনের যেই নয়েজ রয়েছে এরপরেও আমরা কিন্তু বেশ ভালো সাউন্ড কোয়ালিটি পেয়েছি। বাট তিনশো আঠাশ ফিটের যে আসলে ডিস্টেন্সটা এটা কিন্তু সাউন্ড রেকর্ডের ক্ষেত্রে প্রয়োজন পড়ে না। সত্তর feet is more than enough. তবে আমার মনে হয় ইনডোরে করলে যদি মাঝখানে অন্য কোনো আপনার স্ট্রাকচার না থাকে সেক্ষেত্রে আপনি হয়তোবা আরও বেশি ডিস্টেন্স কভারেজ পেতে পারেন। সো এই মুহূর্তে আমরা এই মাইক্রোফোনটির মাওনো লিঙ্ক অ্যাপে চলে যাচ্ছি এবং মাওনো লিঙ্ক অ্যাপ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাইক্রোফোনটি কিন্তু অ্যাড করা আছে এবং এখান থেকে আমরা এই মুহূর্তে যেটা টেস্ট করব সেটা হচ্ছে ফোর লেভেল যেই এআই নয়েজ রিডাকশন আছে সেটা। যেমন এই মুহূর্তে আপনারা রয়েছে স্লাইডে, আপনারা শুনতে পাচ্ছেন স্লাইড যে নয়েজ রিডাকশন, আমাদের একদম ঠিক পেছনেই রয়েছে একটা কনস্ট্রাকশনের প্রজেক্ট যেখানে কনস্ট্রাকশন হচ্ছে। আমরা যদি এটা এখন মডারেট, আপনারা আমাদের স্ক্রিনও দেখতে পাচ্ছেন, মডারেটে আসার পরে সাউন্ডে কি পরিমাণ নয়েজ পাচ্ছেন সেটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন। আমরা যদি অ্যাগ্রেসিভে চলে আসি বা হচ্ছে যেটাকে আমরা বলেছিলাম স্ট্রং,
সেটাতে কেমন নয়েজ ক্যান্সেল করতে পারছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এখন আমরা যাবো একদম ডিপে বা সুপার নয়েজ ক্যান্সেলেশন যেটা, সেটাতে। সো এটাতে কেমন নয়েজ ক্যান্সেল করছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন।
এখন চলুন, এটার কিন্তু একটা দুর্দান্ত অ্যাপ রয়েছে, যেই অ্যাপ ব্যবহার করে আপনি যে ভয়েস চেঞ্জ করতে পারবেন, তারপর হচ্ছে ফিল্টার্স রয়েছে, বা আপনার যে নিজের টোনটা আছে, আপনার নিজের ভয়েসটা আছে, এটাকে আপনি আরও কীভাবে কাস্টমাইজ করে আরও সুন্দর করতে পারবেন সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে। সরাসরি আমরা চলে যাব মাওনো লিঙ্ক যে অ্যাপটা আছে, এই অ্যাপটা আমরা প্লে স্টোর থেকে প্রথমে নামিয়ে নিব। প্লে স্টোর থেকে নামিয়ে নিলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপে ঢোকার পরে জাস্ট আপনি আপনার মাইক্রোফোনের যে রিসিভারটা আছে, এই রিসিভারটা আপনার মোবাইল ফোনে কানেক্ট করলেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েভ টি ওয়ান মিনি উপরে লেখা আছে এবং মাইক্রোফোনের চার্জ কত পার্সেন্ট আছে, নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত, এবং আসলে সেটা আমরা কয়টা এই মুহূর্তে ইউজ করছি সেটাও দেখা যাচ্ছে। আর আমাদের যে মানে সাউন্ড ওয়েভ সেটাও কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন। সো সাউন্ড ওয়েভ আমরা এখানে উপরে দেখতে পাচ্ছি, তার নিচেই আমরা দেখতে পাচ্ছি মাইক্রোফোন গেইন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার সাউন্ড যদি অনেক বেশি অতিরিক্ত ক্যাপচার হয় তাহলে সেক্ষেত্রে কেমন শোনাবে জানেন? এই যে গেইনটা যদি আমি এখন তেরো থেকে বাড়িয়ে একদম ষোলো করে দিই তাহলে দেখতে পাচ্ছেন কত বেশি শোনা যাচ্ছে। বাট আমরা যদি তেরোতে নিয়ে আসি তাহলে মোটামুটি মডারেট একটা সাউন্ড কোয়ালিটি আপনারা পাচ্ছেন। আর যদি আপনাদের সাউন্ড কোয়ালিটি আরও কমাতে হয় বা মানে আপনার গেইন যদি আরও কমানো প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে, আর যদি আপনার মাইক্রোফোনের গেইন আরও কমানো প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে আপনি একদম কমাতে কমাতে তেরো থেকে শূন্য পর্যন্ত বা এক পর্যন্ত নিয়ে আসতে পারেন। সো আপনার যতটুকু দরকার ততটুকু আপনি কিন্তু নিয়ে আসবেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে যে সাউন্ডটা শোনাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণ মাওনোর এই ছোট্ট মাইক্রোফোনটি ব্যবহার করে আমি জাস্ট আমার মোবাইল ফোনের যে স্ক্রিন রেকর্ড হচ্ছে সেটা আপনাদের সাথে আমি অডিও হিসেবে শেয়ার করছি। আমার সেটের অডিও আপনারা শুনতে পাচ্ছেন না। এরপর নিচে দেখতে পাচ্ছেন নয়েজ রিডাকশনের ক্ষেত্রে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপ নয়েজ রিডাকশন সিস্টেমটা আমরা মানে এখানে অন করা আছে, বাট এটাকে আমরা চাইলে অফ করে দিতে পারি। অফ করে দিলে কেমন শোনা যাচ্ছে সেটা আপনারা বুঝতেই পারছেন। করে দিলে এটাতে কিন্তু চারটা নয়েজ রিডাকশন সিস্টেম রয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে বাম পাশে এটার সাউন্ড কলোরেশন রয়েছে, যেটা আমরা যদি ইনেবল করি তাহলে এখান থেকে আপনার ভয়েসটা একটু এনহ্যান্স হয়ে যাবে। ঠিক আছে, আপনার ভয়েসটা যদি এনহ্যান্স হয় তাহলে শুনতে অনেকটা এরকম লাগবে। আর যদি আপনি ব্রাইটনেস বাড়াতে চান, মানে সাউন্ডের ব্রাইটনেস করতে চান বা ব্রাইট সাউন্ড করতে চান সেটা সিলেক্ট করবেন। যদি আপনার সাউন্ডটাকে আপনি একটু ওয়ার্মথ করতে চান তাহলে ওয়ার্মথে ক্লিক করবেন, সাউন্ড ওয়ার্মথ হবে। যদি আপনার সাউন্ডটাকে আপনি একটু হাস্কিনেস করতে চান তাহলে হাস্কিনেসে ক্লিক করবেন, তাহলে হাস্কিনেস শোনা যাবে। বাট আমরা এটা ভয়েস এনহ্যান্সারে রাখবো অথবা ডিফল্ট সাউন্ড কোয়ালিটিতে রাখবো। এরপরে দেখতে পাচ্ছেন যে ফোন স্পিকার আউটপুট, এটা যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনার যেই মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোন চলা অবস্থায় আপনার ফোনের স্পিকার আপনি শুনতে পারবেন না। আর যদি আপনি এটা ইনেবল করে রাখেন তাহলে মাইক্রোফোন অ্যাক্টিভ থাকা অবস্থায়ও আপনি ফোনের স্পিকার কিন্তু শুনতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। সেই সাথে নিচে রয়েছে দেখতে পাচ্ছেন ভয়েস চেঞ্জার, যেখানে আমরা এই মুহূর্তে অরিজিনাল ভয়েসে রয়েছি। আমি যদি চাই এখন আঙ্কেল টাইপের একটা ভয়েসে চলে যাব, জাস্ট এখানে
আঙ্কেলে ক্লিক করব। সো এই মুহূর্তে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন আঙ্কেল টাইপের ভয়েসে, ঠিক আছে? Maono Wave T one মিনিতে আঙ্কেল টাইপের ভয়েসে saifur rahman azim এর কণ্ঠ আপনাদের কেমন শোনা যাচ্ছে কমেন্ট সেকশনে জানান। এরপর হচ্ছে গডিস।
টাইপের গডিস টাইপের কণ্ঠটা সম্ভবত মেয়েদের কণ্ঠ হতে পারে। আপনারা কমেন্ট সেকশনে জানান কেমন লাগছে। এরপরে বেবি ভয়েস,
আপনি যদি বেবি ভয়েস করে কোনো রেকর্ড করতে চান অডিও, তাহলে সেক্ষেত্রে এটাতে সিলেক্ট করে আপনি কিন্তু রেকর্ড করতে পারবেন।
এই মাইক্রোফোনটিতে রয়েছে যে রিসিভারটি, সেই রিসিভারটি কিন্তু এমএফআই সার্টিফাইড, অ্যাপেল থেকে সার্টিফাইড হয়েছে, যার কারণে বিশেষ করে যারা অ্যাপেল ডিভাইস ব্যবহার করবেন তাদের জন্য কিন্তু খুবই হাই এন্ডের অডিও কোয়ালিটি আপনি রেকর্ড করতে পারবেন। তার মানে নিঃসন্দেহে আপনি বুঝতেই পারছেন এটা আপনি অ্যাপেলের যে আইফোন রয়েছে বা আইপ্যাড রয়েছে সেখানে নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। ম্যাক থাকলে বা ম্যাকবুক প্রো থাকলে বা ম্যাকবুক থাকলে এগুলোতে আপনি ইউজ করতে পারবেন। সেই সাথে আপনি কিন্তু আপনার যে ইউএসবি টাইপ সি সমৃদ্ধ যে সমস্ত অ্যান্ড্রয়েড ফোনগুলো রয়েছে বা আপনার হচ্ছে অ্যাকশন ক্যামেরা রয়েছে সেগুলোতে ব্যবহার করতে পারবেন, উইন্ডোজ পিসিতে ব্যবহার করতে পারবেন এবং আপনি আপনার আইফোনে তো অবশ্যই ব্যবহার করতে পারবেন, ম্যাকেও কিন্তু ব্যবহার করতে পারবেন বা ম্যাকের যে পিসিগুলো রয়েছে সেখানেও ব্যবহার করতে পারবেন। সেই সাথে আপনি এটা ইউজ করতে পারবেন for vlogging purpose, streaming purpose, gaming purpose. আপনি যদি হচ্ছে রিলস তৈরি করেন, কন্টেন্ট তৈরি করেন এবং সেই সাথে আপনি যদি চান যে ইন্টারভিউজ বা হচ্ছে অনলাইনে যেই আপনার অনলাইন মিটিংগুলো রয়েছে বা ডিজিটাল মিটিংগুলো রয়েছে সেক্ষেত্রেও আপনি কিন্তু ওয়্যারলেস ট্রান্সমিশন হিসেবে এই মাইক্রোফোনটিকে ব্যবহার করতে পারেন, কারণ এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেশ ভালো। সো এখন চলে আসি যে আসলে এই মাইক্রোফোনটি ভিডিও বানানোর জন্য কি আসলেই বেস্ট। হ্যাঁ, আমি আপনাদেরকে এটা বলতেই পারি যে এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি আমাকে ইমপ্রেস করেছে, ঠিক আছে, খুবই ভালো পেয়েছি। এটার যে অন্যান্য ফিচারগুলো রয়েছে সেই ফিচারগুলো কিন্তু আসলে উল্লেখযোগ্য, যেটা সাধারণত এই দামের অন্যান্য মাইক্রোফোনে পাওয়া যায় না। যেমন এআই ভয়েস চেঞ্জার রয়েছে, তারপরে হচ্ছে ফোর লেভেল এআই যে নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম রয়েছে, এগুলো অন্যান্য মাইক্রোফোনে হচ্ছে বাই ডিফল্ট আপনার কোনো মানে টেকনোলজি অ্যাড করা থাকে, যার কারণে আপনি হয়তোবা রিসিভার থেকে অথবা হচ্ছে ট্রান্সমিটার থেকে প্রেস করে করে চেঞ্জ করতে হয়। বাট এটার একটা এক্সট্রা অ্যাপ রয়েছে, যে অ্যাপ ব্যবহার করে আপনি সেগুলো কিন্তু আসলে এক্সপ্লোর করতে পারবেন। সো আপনি যদি আসলে মোবাইল ফোনে কন্টেন্ট বানিয়ে থাকেন, আপনি যদি চান যে আমি মোবাইলে নিয়মিত কন্টেন্ট বানাবো, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু এটা বেস্ট একটা চয়েস হতে পারে আমার মনে হয়, ঠিক আছে? কারণ এটাতে আসলে চার্জিংয়ের যেই ব্যাটারি লাইফ সেটাও কিন্তু অনেক সময় রয়েছে, প্রায় ত্রিশ ঘন্টা। একবার চার্জ করলে আপনি ত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সো সব কিছু মিলিয়ে এটার সাউন্ড কোয়ালিটি, এটার অন্যান্য ফিচার সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এটা best for vlogging, best for content creation, best for reels making বা শর্টস মেকিং। আপনি যেটাই তৈরি করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ভিডিও বানানোর জন্য এই মাইক্রোফোনটি চয়েস করে দেখতেই পারেন। যাই হোক, মাইক্রোফোনটি কালেক্ট করতে চাইলে আপনি কিন্তু ফেমাস গ্যাজেট থেকে এই মাইক্রোফোনটি চৌত্রিশশো নব্বই টাকায় পারচেস করতে পারেন। ফেমাস গ্যাজেটের লিঙ্ক এবং বিস্তারিত তথ্য থাকছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।